আমরা গত কয়েক সপ্তাহ আগে বাংলাদেশ ব্যাংক থেকে সার্কুলার দিয়ে আমরা বলেছি যে business to business to consumer, অর্থাৎ আমি এখান থেকে যে কোনো একটা বিজনেসকে প্রতিষ্ঠান কিনতে হবে, সেখান থেকে তার মাধ্যমে, সেটা আমার প্রতিষ্ঠানও হতে পারে, হয়তো আমি আমার একটা আউটলেট করলাম লন্ডনে বা নিউ ইয়র্কে বা দুবাইতে, আমি এখান থেকে পাঠিয়ে দেব এবং সেখান থেকে অনলাইনে বিক্রি হয়ে যাবে তার কাছে। তো এইভাবে আমরা কিন্তু লিমিট বাড়িয়ে দিয়েছি, $50,000, $10,000, এই লিমিটগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি যে তারা অবাধে করতে পারবে, কোনো রকমের এলসি খুলতে করতে হবে না, কোনো এক্সপোর্টের ডকুমেন্টেশন লিমিটেশন খুবই কম, পরে জানিয়ে দিলেই হবে কর্তৃপক্ষকে। এই জায়গাটা আমরা ফোকাস করছি, কারণ সত্যি কথা বলতে পশ্চিমা বিশ্বে কিন্তু এখন সরাসরি পারচেজ অনেক বেড়ে গেছে। তারা কিন্তু আমেরিকাতে বসেই ওই চাইনিজ কোম্পানি থেকে মাল।